আমার আল্লাহ নবীদের মাধ্যমে আমার আল্লাহ আমাদেরকে 3 নম্বরের মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি, আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন এই আয়াতে কারিমার মধ্যে, বান্দারে, পৃথিবীর জমিনের মধ্যে আমি এত বিপদ আপদ কেন দিচ্ছি, এত মুসিবত আমি নবীদেরকে কেন দিচ্ছি, তার মাধ্যমে তার উম্মতকে আমি পরীক্ষা করব। নবীদেরকে আমি এই বিপদ আপদ দেওয়ার কারণে একটা জিনিস মনে রাখবেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত পৃথিবীর জমিনের মধ্যে যত আম্বিয়া একরামগণ এসেছেন, সবগুলো হলেন মাসুম, সবগুলো হচ্ছেন বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই, তারা হচ্ছেন নিষ্পাপ। সুতরাং তাদের কোনো পরীক্ষার প্রয়োজন হয় না। পরীক্ষার প্রয়োজন হয় এগুলো আমরা সংশোধন হওয়ার জন্য, আমরা সংশোধন হওয়ার জন্য আল্লাহ পাক পরীক্ষা দিয়েছেন। পরীক্ষার মধ্যে আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, 3 নম্বর এই আয়াতে কারিমা থেকে, সূরা আনকাবুতের 3 নম্বর আয়াতে কারিমা থেকে আমি আল্লাহ যেটা পরীক্ষা করতেছি, পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ কারা দুনিয়ার জমিনের মধ্যে কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী, সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, কারা সত্যের পথের মধ্যে রয়েছে, কারা সত্য কাজ করে, কারা মিথ্যাবাদী, কারা মিথ্যার মধ্যে রয়েছে, কারা কুফরের দিকে রয়েছে, কারা শয়তানের দিকে রয়েছে, কারা আল্লাহর পথের মধ্যে রয়েছে, কারা রসুলের পথের মধ্যে রয়েছে, আমি আল্লাহ পরীক্ষার মাধ্যমে সেটা নির্ণয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আর একটা বিষয় আপনারা বলবেন, আল্লাহ থেকে তো পরীক্ষা করার কোনো প্রয়োজন নেই, আল্লাহ তো জানেন কে সত্যবাদী, কে মিথ্যাবাদী, কে জান্নাতি, কে জাহান্নামী। কেননা আমার আল্লাহ পরীক্ষা কেন করেন? পরীক্ষার মাধ্যমে এটা আমার আল্লাহ বলেন, আমার থেকে নয়, বান্দা তুমি ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আমার বান্দা, তোমার আমলনামা তুমি পৃথিবীর জমিন থেকে যখন আমি আল্লাহর কাছে আসবে, তখন সব কিছু তুমি কতটা ভালো কাজ করেছো, কতগুলো খারাপ কাজ করেছো, এগুলো তুমি নিজেই দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার থেকে বলে দিতে হবে না কে জান্নাতি কে জাহান্নামী। এই জন্য আমি আল্লাহ পরীক্ষা করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এর পরের আয়াতে কারিমার মধ্যে সূরা আনআমের মধ্যে এভাবে এসেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কুযযিবাত রাসূলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা أتاهم نصرنا ولا مبدل لكلمات الله ولقد جاءك من نبإ المرسلين. সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, সূরা আনআমের 34 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বর্ণনা করতেছেন, এই আমার বান্দা, আমি অসংখ্য নবীদেরকে পরীক্ষা করেছি, পূর্ববর্তী নবীদেরকে আমি পরীক্ষা করেছি। কেননা নবীগণ সহ, উম্মতগণ সহ কারা আমি আল্লাহকে অস্বীকার করতেছে, পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ এটা নির্ণয় করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা আমি আল্লাহকে অস্বীকার করতেছে, রব হিসেবে মেনে নিচ্ছে না, এটা আমি পরীক্ষা করি প্রথম নম্বরে, এটার মাধ্যমে আমি পরীক্ষা করি। দ্বিতীয় নম্বরে যেটা বলতেছেন, এই আমার বান্দা শুনো, শুনো, দ্বিতীয় নম্বরে এই আয়াতে কারিমার মধ্যে যেটা উঠে এসেছে, আমি আল্লাহ বেশি কষ্ট দিয়ে থাকি, কষ্টের মাধ্যমে কে বেশি ধৈর্য ধারণ করতে পারে, কে বেশি সবর করতে পারে, আমি আল্লাহ সেটা নির্ণয় করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যখন কষ্ট পাই তখন গালি দিতে থাকি, অধৈর্য হয়ে যাই, কিন্তু আমার আল্লাহ বলেন যে আমার খাঁটি বান্দা, যে মুমিন বান্দা, সে কখনো অধৈর্য হতে পারে না। তাকে আমি আল্লাহ কাছে সাহায্য চাওয়ার জন্য কষ্টের মুহূর্তে, মুসিবতের মুহূর্তে একটা দরজা তার জন্য খোলা রেখেছি, এটার নাম হলো সবর, এটার নাম হলো সবর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, সবরের মাধ্যমে সবরের দরজা এই জন্য খোলা রেখেছেন। এরপরে আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, শুনে নাও, শুনে নাও, সূরা আনআম 34 নম্বর আয়াতে কারিমার মধ্যে আরেকটা জিনিস যেটা ফুটে উঠেছে, সেটা হচ্ছে আমার আল্লাহ এই মেসেজটা আমাদেরকে দিচ্ছেন, বান্দারে, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর সাহায্য আসবে না, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর সাহায্য পৃথিবীর জমিনের মধ্যে আসবে না, তোমার উপর আমার সাহায্য আসবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ধৈর্য ধারণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসিবতের সময় আল্লাহর সাহায্য চাইতে হবে আমাদের থেকে।
বিপদের সময় আল্লাহর সাহায্য চাইতে হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ফয়সালা আসবে না, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে, এই আয়াতে কারীমার মধ্যে, সূরা আনআমের মধ্যে আমার আল্লাহ এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর উপর যখন তুমি সাহায্য প্রার্থনা করবে, আমি আল্লাহর দরবারে যখন সাহায্য চাইবে, সাহায্য চাওয়ার জন্য আমার আল্লাহ বলে দিয়েছিলেন, আমি বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লাহ বলছেন, নামাজের মাধ্যমে তুমি আমার আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে তুমি সাহায্য চাইবে, নামাজের মাধ্যমে সাহায্য চাইবে এবং সবর করবে, ধৈর্য ধারণ করবে। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছ থেকে তোমার উপরে সাহায্য আসবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ধৈর্য ধারণ করবে। ধৈর্য ধারণ যদি তুমি করতে পারো, দুনিয়ার মধ্যেও তুমি সফল কাম হবে, আখিরাতের মধ্যেও তুমি সফল কাম হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এটা ঘোষণা দিচ্ছেন। এরপর মুসিবত আসার যে কারণ, এগুলো আল্লাহ মানুষকে পরীক্ষা করার ক্ষেত্রে কিছু নীতিমালা অনুসরণ করেছেন। কয়েকটা নীতিমালা বলবো, যেগুলোর মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা কেন করেন এগুলো জানতে পারবেন। এক নাম্বার হচ্ছে সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। এটা বিশেষ করে নবীদের ক্ষেত্রে বেশি। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে আপনি যখন কোরআনুল কারীম যখন স্টাডি করবেন, সেখানে আপনি দেখতে পাবেন নবীদেরকে অসংখ্য পরীক্ষা করা হয়েছে। পরীক্ষা করার ক্ষেত্রে আমার আল্লাহ বলছেন, এ আমার মাহবুব নবী, আপনাকে আমি পরীক্ষা করতেছি, অন্য নবীদেরকে আমি পরীক্ষা করতেছি, কিন্তু পরীক্ষা করার মাধ্যমে আমি কি বুঝাতে চেয়েছি, আপনাদের জন্য আমি একটা নিয়ামত রেখেছি। কি নিয়ামত আল্লাহ? আল্লাহ বলতেছেন সম্মান এবং মর্যাদা। তোমাদের আমি সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য যত বড় তোমার কাছে মুসিবত আসুক না কেন, এই জন্য মুসিবতের ক্ষেত্রে যখন আমার নবী ধৈর্য ধারণ করতে পেরেছেন, তখন আমার নবীর জন্য নিয়ামত এসে গেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। এই আমার মাহবুব নবী, আপনি ধৈর্য ধারণ করার ক্ষেত্রে পরীক্ষার মধ্যে সফলতা আসার কারণে, পরীক্ষার মধ্যে আপনি পাস হওয়ার কারণে আমি একটা নিয়ামত আপনাকে তোর মধ্যে দান করেছি, যেটার নাম হচ্ছে কাউসার, যেটার নাম হচ্ছে কাউসার। কাউসারে এটা আমি আপনাকে নিয়ামত হিসেবে দান করেছি। দ্বিতীয় নম্বর নিয়ামত আমি আল্লাহ তোমার জন্য যেটা দান করেছি, সুবহানাল্লাযী أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع العليم. এই আমার মাহবুব নবী, আপনি পরীক্ষার মধ্যে সফলতা হওয়ার কারণে, পরীক্ষার মধ্যে আপনি পাস হওয়ার কারণে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে যে নিয়ামত দান করেছি, এটার নাম হচ্ছে মেরাজ, এটার নাম হলো মেরাজ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই আমার মাহবুব নবী, আপনাকে যখন কাফেররা যখন নির্যাতন করতেছে, দেশের মধ্যে যখন আপনাকে আমি নিয়ামত হিসেবে দেশের মধ্য থেকে যখন চলে যেতে বললাম, হিজরত করার ফলে আপনি মদিনায়ে পাকের মধ্যে যাওয়ার সময় যখন গারে সুর থেকে আপনি বের হয়েছেন, তখন বারবার মক্কার দিকে আপনি ফিরে দেখতেছেন, মক্কার দিকে ফিরে ফিরে আপনি চোখের মধ্যে থেকে পানি ঝরতেছে। আল্লাহ, এই মক্কাবাসীরা যদি আমাকে যদি কষ্ট না দিত, আমি মদিনায়ে পাকের মধ্যে কখনো যেতাম না। আল্লাহ, আল্লাহ, এই মক্কাবাসীরা যদি আমাকে যদি নির্যাতন না করতো, আমি কখনো মদিনায়ে পাকের মধ্যে হিজরত করতাম না। এরকম যখন বলল, আমার আল্লাহ সাথে সাথে কোরআনুল কারীমের আয়াতে কারীমা নাযিল করে আমার আল্লাহ নিয়ামত বর্ণনা করে দিলেন, এই আমার মাহবুব নবী, আপনি আবারও মক্কার মধ্যে আসবেন, আবারও মক্কার জমিনের মধ্যে এসে আমি আপনার জন্য একটা নিয়ামত রেখেছি, সেটা হচ্ছে মক্কা বিজয়ের মাধ্যমে আপনি বাদশা হয়ে যাবেন, সকলের উপর সম্মানিত হয়ে যাবেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। মক্কার মধ্যে আপনি আবারও চলে আসবেন। এই আমার মাহবুব নবী আজকে মদিনায়ে পাকের মধ্যে হিজরত করতেছেন, এতে আপনি মন ক্ষুণ্ণ করবেন না, আপনি কষ্ট পাবেন না। মক্কা বিজয়ের মাধ্যমে আপনার অন্তরকে আমি খুশি করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ামত দান করব, এটা আয়াতে কারিমার মধ্যে রয়েছে। আমি এদিক দিয়ে যাচ্ছি না। এরপরে এভাবে একটা হচ্ছে সম্মান মর্যাদা বেড়ে দেওয়ার জন্য আমার মাহবুব নবী এভাবে কোরআনুল করিমের মধ্যে, হাদিসে পাকের মধ্যেও কোরআনুল করিমের মধ্যে এভাবে ঘোষণা দিচ্ছেন, এ আমার উম্মত, আমার আল্লাহ যেগুলো নবীদেরকে কষ্ট দিয়ে থাকেন, নবীদেরকে পরীক্ষা করে থাকেন, এগুলোর একমাত্র কারণ হলো আমাকে যে সম্মান আল্লাহ দেওয়ার জন্য আমাকে রেখেছেন সেগুলো যেন দিতে পারে। عسى أن يبعثك রব্বুকা মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদের মধ্যে যাতে আমাকে বসাতে পারেন, সেই জন্য আমার আল্লাহ পরীক্ষা করেছেন। মাটি থেকে যেরকম এটাকে কয়লা বানিয়ে, যেভাবে মাটি থেকে যেরকম ইট বানাতে পারে, যেরকম স্বর্ণ তৈরি করেন, এভাবে আমার আল্লাহ স্বর্ণে পরিণত করেন পরীক্ষার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেরকম উদ্ভিদ থেকে, ইমাম গাজালি বলতেছেন, উদ্ভিদ থেকে যেরকম ফসল ফলায়, ঠিক তেমনি ভাবে মুসিবতের মাধ্যমে, বিপদের মাধ্যমে, আপনার থেকে দোয়ার মাধ্যমে সমস্ত মুসিবত দূরীভূত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ফসল, এটা নিয়ামত। এরপর আমার আল্লাহ বলেন, আপনাকে পৃথিবীর জমিনের মধ্যে কাজ করার স্বাধীনতা দেওয়া হয়েছে, কাজ করার স্বাধীনতা দেওয়া হয়েছে, যাতে আপনি সূরা আল ফুরকানের মধ্যে আমার আল্লাহ এটা বর্ণনা করেছেন, নবীদেরকে বলতো, কাফেররা বলতো, নবীরা তো আহার করে, খানা খায়, নবীরা তো বাজারে যায়, নবীরা তো চলাফেরা করে, তো নবীদের উপর, নবীরা আর আমাদের মধ্যে পার্থক্য কি? আমরা যেরকম বাজারে যাই, আমরা যেরকম খানা খাই, আমরা যেরকম হাঁটা চলা করি, এরকম তো নবীরাও করে, আমাদের মধ্যে আর নবীদের মধ্যে পার্থক্য কি? তখন আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতে কারিমা নাজিল করে ঘোষণা দিচ্ছেন, ওয়ামা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিনা ইল্লা ইন্নাহুম লায়াকুলুনা আত-তাআমা ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক ওয়া জাআলনা বা'দাকুম লিবা'দিন ফিতনা আতাসবিরুনা ওয়া কানা রাব্বুকা বাসীরা। আমার আল্লাহ বলছেন, নবীরা বাজারে যায়, নবীরা হাঁটে। আমার টাইম শেষ, সেই জন্য আমি আর দীর্ঘায়িত করব না। সেই জন্য তুমি নবী বলে না মানতে পারবে না, নবী বলে অস্বীকার না করে কখনো পারবে না। কেননা এটা তো আমি আল্লাহ এটাও পরীক্ষা করার জন্য দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বান্দাদেরকে পরীক্ষা করতেছে, কারা নবীদেরকে মানে, কারা মানে না। এটার মাধ্যমে দ্বিতীয় নম্বরে এখান থেকে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে একজনের উপর এগুলো দেওয়ার মাধ্যমে একজন আরেকজনের উপর সম্মানিত করেছেন। তৃতীয় নম্বরে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে এগুলোর মাধ্যমে কারা, বলছিলাম পরীক্ষা, এগুলোর মাধ্যমে ধৈর্য ধারণ কারা করতে পারে। তৃতীয় নম্বরে এরপরে যেটা এসেছে সূরা জুমার, জুলুম যারা করে তাদেরকে দুনিয়ার জীবনে যে লানত হবে, জুলুমকারীদের যে জুলুমের পরিণতি হবে, এটা বর্ণনা করেছেন। মানে জুলুমের পরিণতি ভয়াবহ, অর্থাৎ বিপদের সময় আপনি ধৈর্য ধারণ করবেন, জুলুমকে আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দেবেন। আপনাকে এটা স্বাধীনতা দেওয়া হয়েছে। শাস্তি দানে কতগুলো ধীরগতি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাকে শাস্তি তাড়াতাড়ি দেন, কাকে পরবর্তীতে দেন, এগুলো দেরিতে এবং তাড়াতাড়ি এগুলো কেন করেন? এগুলোর কারণ হচ্ছে আল্লাহ পাক কিছু সময় দিয়ে থাকেন, নির্দিষ্ট যখন সময় আসবে তখন পাকড়াও করবেন। তখন আল্লাহ পাক বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, তোমাকে আমি সময় দিয়েছি, সময়ের মধ্যে আমার কাছে চলে আসতে হবে। এরপরে যেগুলো কখনো দ্রুত গতিতে শাস্তি হয়ে যায়, আপনারা জানেন ফেরাউন বড় জালেম ছিল, নমরুদ বড় জালেম ছিল, একটা মশা দিয়ে নমরুদকে ধ্বংস করে দিয়েছে, পানির ভিতর একেবারে ডুবিয়ে ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। এভাবে আল্লাহ পাক ধ্বংস করে দেবেন। সুতরাং এগুলো সব কিছুর ফলেও আপনার কাছে যত বড় মুসিবত আসুক না কেন, আজকের বিষয় থেকে এটাই ফুটে এসেছে, আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন। দুটা জিনিস।